এরকম ভাবে কথা বলতে বা এরকম ভাবে ভাবে থাকতে আমার একদম অপছন্দ তবে একটা কথা জানতে চাই বা বলতে চাই যে সবাই সবার মতো করে ভালো আছে তাহলে তোমাদের দুদিন বাদে বাদে এই স্ট্রিম লাইফটার কি দরকার কে জানে নতুন করে আবার নতুন নতুন আলোচনার কি প্রয়োজন আছে আমি তো বুঝতে পারছি না দুদিন বাদে বাদেই স্ট্রিম লাইফ দুদিন বাদে বাদেই স্ট্রিম লাইফ কেন কন্টেন্ট আমি ফোনে কথা বলতে চাই ইনস্টাগ্রামে এস এম এস করেছি আচ্ছা সব খুব সমস্যা হ্যাঁ সবার আমাকে নিয়ে খুব সমস্যা একদম ঠিক বলেছ হ্যাঁ আমি আমি কোনো কিছু দেখো আমি খারাপ আমি ভালো আমি এত কিছু কিচ্ছু জানতে চাই না আমি শুধু এটা জানতে চাই সবাই সবার মতো করে ভালো আছে তাহলে তোমাদের কি সমস্যা যে মানে দুদিন বাদে বাদে স্ট্রিম লাইভ করে মানে নতুন নতুন ভাবে বলতে হবে আমি এটাই জানতে চাই আমার বুনো খারাপ খারাপ হয়ে থাকুক পাত্তা দিস না এদের পাত্তা দিতে চাই না কিন্তু আমি সত্যি কথা বলতে আমার মানে বিরক্ত লাগছে এই জিনিসগুলো যে আমি কি ভিডিও করছি সেটা নিয়েও প্রবলেম ভাই কি চাই মানে আমি স্যাড ভিডিও করব এটাতেও ওদের প্রবলেম আমি ভালো ভিডিও করলে সেটাতেও প্রবলেম আমি ঠাকুরের জন্য উপোস করব সেটাতেও প্রবলেম আমি যা করব তাতেই প্রবলেম দুদিন বাদে বাদে স্ট্রিম লাইফটা বন্ধ করা হোক আমি এটাই চাই দুদিন বাদে বাদে এই স্ট্রিম লাইফগুলো আমাকে নিয়ে অন্তত মানে আলোচনাগুলো বন্ধ করা হোক আমি কোনো আমি চাই না আমাকে নিয়ে কেউ আলোচনা করা করা মানে করা হোক বা আমাকে নিয়ে করুক করতে দে লাইভ অ্যাভয়েড কর দেখবি থেমে গেছে ওদের যদি পাত্তা না দিস এই যে এখন কতগুলো কন্টেন্ট দিয়ে গেলাম এক্ষণি ভিডিও নামাবে সব কটায় মিলে চিল কর আচ্ছা দে প্রবলেম কদিন করবে আরে বাবা এই স্ট্রিম লাইফগুলো করছে ঠিক আছে ওদের পার্সোনাল আইডি ওরা কি করবে সেটা ওদের পার্সোনাল ব্যাপার ঠিক আছে আমার ওই নিয়ে কথা বলার কোনো দরকার নেই কিন্তু এই স্ট্রিম লাইভ করে আমাকে নিয়ে জলগোলা করার কোনো দরকার আছে কি আমি কি করছি না করছি আমি কি করব না করব সব কিছু নিয়ে আমার জীবনে আমি জানি আমার কতটা এগোনো দরকার আমার কি করা উচিত বা আমি কি করলে আমার জীবনে সাকসেস পাবো সব কিছু আমি জানি তাই আমাকে কাউকে শিখিয়ে দিতে হবে না না করলে ও তাই ওরা লাইভ না করলে বেশি বাড়াবাড়ি করবো আচ্ছা ও মশা আমরা তুই ও মা গো তোমার বাড়ি কোথাও বাড়ি কান্নাতে যাই হোক যেটুকুনি বার্তা দিলাম ওইটুকু যেন পৌঁছে যায় এবার জাস্ট নর্মাল কথা বলতে চাই আশা করি পৌঁছাও গেছে আলোচনা হবেই কেন সবাই তো সবার জীবনে খুব সুন্দর করে গুছিয়ে তুলেছে তাহলে তোকে নিজে বা কেন ওটাই কথা চন্দনাদি আমি তো এটাই বলতে চাইছি যে আমার স্ট্রিম লাইভ করবি তোদের তোদের পার্সোনাল ব্যাপার কি করবি না করবি লাইভ মানে নিজেদের লাইভে এসে কিন্তু ওখানে আমাকে নিয়ে বলার কি কোনো মানে হয় আমার তো মনে হয় না তুই নিজের মতো থাক একটা মাস দেখবি ওরা থেমে যাবে ওরা থামবে না আমি এটা বুঝে নিয়েছি আমি এটা বুঝে নিয়েছি আমি আমার মতো করে থাকলেও ওরা থামবে না ওরা মানে কি চায় আমি নিজেও জানি না আমি ওই জন্যই ওদের কাছ থেকে এটা মানে লাইভের মাধ্যমে জানতে চাই যে ওরা কি চায় আমি কি করলে ওরা খুশি মানে আমি যেটা করি সেটা নিয়ে ওদের হয় তাহলে কি প্রবলেম চায় দুদিন তোদের কি ক্ষতি করেছে আমি কি ক্ষতি করেছি আমি তো তোদের পেছনেও করি না কিছু বলি না একটা ভিডিও তো তোদের নাম উচ্চারণ করি না মানে এই মাথা খারাপ হয়ে গেলে একটুখানি বলি তারপরে সঞ্জয় দাকে নিয়ে ওরে বাবা রে তাই না মেসেজটা পড়বি না তাও বলছি সব পুরি সব না আমি এগুলো এগুলো আমি করতে পারবো না এগুলো আমার পক্ষে সম্ভব না আমি এগুলো করব না আমি একটা কথা বলবো হয়তো শুনতে খুব খারাপ লাগবে এইটা শোনার পরও আমাকে গালাগালি দেবে এটা শোনার পরও আমাকে মানে অনেক কিছু বলা হবে তবে আমি একটা কথা বলি যে যারা বলছো জিনিসগুলো পুড়িয়ে দিতে এটা খুলে ফেলতে তাদের উদ্দেশ্য করে বলবো যে অনেকে ভালোবেসে বলেছ অনেকে নিজেদের জেলাসি রাগ সব কিছু থেকে বলেছ তো সবাইকেই ঠিকঠাকভাবে উত্তরটা দিতে চাই সেটা হচ্ছে গিয়ে সবথেকে প্রথমে হচ্ছে জীবনটা আমার আমার পার্সোনাল লাইফ আমি কিভাবে কাটাবো আমি কি করব কোনটা খুলে ফেলবো কোনটা পুড়িয়ে দেবো কোনটা কি করব সেটা আমার ব্যাপার যারা আমাকে হেডস করো তাদের জন্য এই ধরনের কথা ছিল আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য একটা কথা বলতে চাই যে আমি আমার জীবনে অনেকগুলো মানুষ ছিল তারা এখন আর নেই বা আছে অনেকে আছে অনেকে নেই ঠিক আছে বাট তাদের কোনো কিছু আমি আজ পর্যন্ত ফেলে দিইনি পুড়িয়ে দিইনি এমনকি ফেরতও দিইনি ঠিক আছে কারণ আমি মনে করি এই মানুষগুলো আমার সাথে খারাপ করেছে বেঈমানি করেছে এটা হতে পারে বা এমন হতে পারে তাদের সঙ্গে আজকে আমার সম্পর্ক নেই কিন্তু তারা যখন আমাকে জিনিসগুলো দিয়েছিল বা তারা যখন আমাকে মানে জিনিসটা দিয়েছিল তখন তারা আমাকে সেই জিনিসটা ভালোবেসে দিয়েছিল তো এই পুতুলগুলোকে দিয়ে কথা বলি আমার যখন বলি নাম নিয়ে বলছি তিতলি লাইভে আছে কিনা জানি না তিতলি বা দিয়া আরেকজনের নাম নিতে চাই না তো ওদের সঙ্গে যখন ঝগড়া হয়েছিল আমি রাগ করে আমি জিনিসগুলো সরিয়ে দিয়েছিলাম আমার চোখের সামনে থেকে কিন্তু আমি সেগুলো ফেলে দিইনি কেন কারণ একটাই যে তারা যদি কোনোদিন ফেরত চায় আমি অবশ্যই তাদেরকে ফেরত দিতাম কিন্তু তারা যখন আমাকে জিনিসগুলো দিয়েছিল তখন তাদের দেওয়াটার মধ্যে একটা ভালোবাসা ছিল বা আশীর্বাদ ছিল যাই বলো না কেন সেইগুলো আমি কখনো ফেলে দিতে খুলে দিতে কোনো কিছু করতে আমি পারবো না ঠিক আছে চলো আশা করি উত্তর পেয়ে গেছো সবাই এটা নিয়ে আবার একটা নতুন কন্ট্রোভার্সি হবে তাই বলছি যেটা যেদিন আমার এটা খুলে ফেলতে ইচ্ছা করবে মন থেকে সেদিন আমি এটা খুলে ফেলবো আর এটা খুলতে মেন পারি না আমি তোমাদের বলে দিই এটা হ্যাঁ অবশ্যই এটা ভালোবাসার জিনিস তাছাড়াও এটার মধ্যে একটা জিনিস লেখা রয়েছে বোঝা যাচ্ছে না বোঝা যায় না আশা করি আমি বলে দিচ্ছি তবুও তোমাদেরকে এটার মধ্যে একটা ত্রিশুল রয়েছে সঙ্গে শিব লেখা রয়েছে এটার মানে নিশ্চয়ই তোমরা জানো যে কেন এবার খুলতে পারছি না এবার বোঝো আরে তুই সেলিব্রিটি ও একটু দু কথা বলে লোক নিয়েই চল তুমি জীবনে অনেক সফল এই ভাবেই খুশি থাকো একদম আমার ফোনে নোটিফিকেশন ঢুকে যাচ্ছে রে কোনো কথায় কান দিও না একদম ও তাই ভিক্ষা তো আমি দিয়েছি আমাকে কেউ ভিক্ষা দেয়নি ভিক্ষা আমি দিয়েছি কারণ অনেকে এসে গভর্নমেন্ট আমার কাছে অনেক ভিক্ষা চায় এমন কি তোর দিয়েছি একটু সময় একটু টাইম দেশ আমি আমার জীবনে আমি আমার মতো করে ভালো থাকতে চাই আমি আমার জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে চাই আমি আমার জীবনে কোনো মানুষ কেনতে চাই না আমি আমার জীবনে শুধুমাত্র হ্যাঁ অবশ্যই আমার জীবনে অনেক বন্ধু বান্ধব দাদা দিদি বোন মা বাবা সবাই থাকবে তবে আমি আমার জীবনটাকে আমার মতো করে কাটাতে চাই লাভ ইউ টু দেখলি তো আরে বললাম সব মজা নেই তোকে নিয়ে না চলে তোর কত আশীর্বাদ হচ্ছে বলতো সেটাই